কুমিল্লা মুরাদনগরের অন্যতম এক আতঙ্কের নাম এখন কিশোর গ্যাং। সন্ধ্যা হলেই রাস্তায় বের হতে ভয় পায় মানুষ। এই বুঝি রামদা হাতে নিয়ে ছুটে আসছে একদল কিশোর। উপজেলা সদর যেন এখন অনিরাপদ এক লোকালয়ে পরিণত হয়েছে। কতিপয় রাজনৈতিক দলের নেতারা নিজ নিজ এলাকায় আধিপত্য বিস্তারে কিশোরদের ব্যবহার করছে নানা অপরাধ অপকর্মে। এদের ঠেকাবে কে? লাগাম টেনে ধরা যাচ্ছে না গ্যাং কালচারের, যার মূল কারণ গ্যাং লিডারদের রাজনৈতিক সম্পৃক্ততা। খোঁজ নিয়ে জানা যায়, ঈদের পরদিন মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা সদরের আল্লাহ চত্বরে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই কিশোর গ্যাংয়ের মধ্যে মারামারি ঘটনা ঘটে। এ সময় দেশীয় অস্ত্রসহ উভয় পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় পথচারীদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক এবং বন্ধ হয়ে যায় দোকানপাট। গত 2 মাসে কিছু তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের সদস্যদের হাতে আহত হয়েছে প্রায় 29 জন, যার মধ্যে কিশোর গ্যাংয়ের সদস্য রয়েছে। নিরাপত্তাহীনতার কারণে কোনো ঘটনায় থানায় অভিযোগ করার সাহস পায়নি ভুক্তভোগীরা। বর্তমান মুরাদনগর উপজেলা সদরের 9টি পাড়া মহল্লায় 12টি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে, যার মধ্যে পাত্তরবাড়িতে একটি, দক্ষিণ পাড়ায় একটি, মধ্যপাড়ায় একটি, উত্তর পাড়ায় 3টি, মাস্টার পাড়ায় একটি, নিমাইকান্দিতে একটি, চৌধুরীকান্দিতে একটি, নয়াকান্দিতে একটি, রহিমপুরে 2টি। পাড়া মহল্লায় গড়ে ওঠা এসব গ্যাংয়ের সদস্যরা ইফটিজিং, চুরি, ছিনতাই, মাদক পাচার সহ নানা অপরাধে জড়িত হচ্ছে। স্থানীয় অভিযোগ, সামান্য কথা কাটাকাটি কিংবা ব্যক্তিগত বিরোধ হলেই কিশোর গ্যাং সদস্যরা সংঘবদ্ধ হয়ে মারামারিতে জড়িয়ে পড়ছে। হাতে দা, ছুরি ও দেশীয় অস্ত্র নিয়ে তারা রাস্তায় নেমে আসে, যা আইনশৃঙ্খলা পরিস্থিতিকে আরও নাজুক করে তুলছে। বিশেষ করে সন্ধ্যার পর সাধারণ মানুষকে আতঙ্ক নিয়ে চলাফেরা করতে হয়। এই অবস্থায় সাধারণ মানুষ পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর টহল জোরদারের আহ্বান জানিয়েছেন। স্থানীয়রা মনে করছেন, পুলিশের নিয়মিত টহল ও নজরদারির অভাবে কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বেড়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা স্বস্তিতে চলাফেরা তো দূরের কথা, চুরি ছিনতাইকারীর ভয়ে রাতে ঠিকমতো ঘুমাতেই পারি না। অধিকাংশ কিশোর গ্যাংয়ের সদস্যরা মাদকের সাথে সম্পৃক্ত। দ্রুত যদি পুলিশ টহল না বাড়ায় তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ডিআরআই হাই স্কুল এলাকার আরেক বাসিন্দা বলেন, সন্ধ্যার পর উপজেলা সদরের ডিআর হাই স্কুল থেকে পশ্চিম দিকে মুরাদনগর কেন্দ্রীয় কবরস্থান পর্যন্ত এবং পূর্ব দিকে চৌধুরীকান্দি পর্যন্ত মাস্টারপাড়া রোডে ও সদর নিমাইকান্দি এলাকায় কিশোররা দল বেঁধে ঘোরাফেরা করে। সুযোগ বুঝে পথচারী সর্বস্ব হাতিয়ে নেয়। এজন্য সন্ধ্যার পর উক্ত জনপথ দিয়ে চলাফেরার সময় এলাকাবাসী খুব আতঙ্কে থাকে। ব্যবসায়ীরা জানান, সন্ধ্যার পর তারা দোকান বন্ধ করে বাড়ি ফিরতে ভয় পায়। সব সময় একটা ভয় কাজ করে তাদের ভিতরে, কখন যে দোকানে তালা ভেঙে সবকিছু লুটপাট করে নিয়ে যায় কিশোর গ্যাংয়ের সদস্যরা। বাজারে প্রতিনিয়ত দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেয় তারা। ফলে বাজারে ক্রেতারা আসতেও এখন ভয় পায়। অভিভাবকের সাথে কথা বলে তারা জানান, তাদের মেয়েদের স্কুলে যাওয়া আসার সময় ইভটিজিংয়ের শিকার হতে হয়। তাই তারা তাদের মেয়েদের স্কুলে কলেজে পাঠিয়ে এক প্রকার চিন্তায় থাকেন। এভাবে চলতে থাকলে আগামী কিছুদিন পর হয়তো নিরাপত্তাহীনতার কারণে মেয়েদেরকে স্কুল কলেজে পাঠানো বন্ধ করে দিতে হবে। এই বিষয়ে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুর রহমান বলেন, আমরা কিশোর গ্যাং নিয়ন্ত্রণে কঠোর ব্যবস্থা নিচ্ছি। খুব শীঘ্রই টহল জোরদার করা হবে এবং যেসব কিশোর অপরাধে জড়িত তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে।